কিন্তু আমাদের ধর্ম নিয়ে যারা বিরোধিতা করছেন তাদেরকে প্রশ্রয় দিয়ে তাদেরকে আরো উঁচু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এতদিন যাবত এটা হচ্ছিল, কিন্তু এখন প্রতিবাদের সময় এসে গেছে এবং সেই প্রতিবাদের ভূমিকা আমি গ্রহণ করেছি।
আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটত না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে, তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে, আপনারা জানেন তিনি কি করেন, তার কি কীর্তি, তার কি কুকীর্তি, তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে, বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি, ধুলিয়ান সব। আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি।
পশ্চিমবঙ্গের মানুষের চামড়াটা কতটা মোটা বলুন তো? বিশেষ করে এই বাংলার হিন্দু বাঙালির চামড়াটা কতটা গন্ডারের চামড়া, কতটা সহ্য করবে তারা? Murshidabad এ হিন্দুদের ওপর একচেটিয়া মারধর হলো, অত্যাচার হলো। মুসলিম ধর্মের মানুষ নেতাদের উস্কানিতে রীতিমতো হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করলো, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিল, ঘর বাড়ি লুটপাট হয়ে গেল, গরু বাছুর কিছুই, ছাগল কিছুই ছাড়েনি, লুটপাট হয়ে গেছে। আপনারা ভিডিও দেখেছেন। এবং Murshidabad এর মানুষকে, হিন্দু বাঙালিকে পালিয়ে যেতে হয়েছে গঙ্গা পেরিয়ে মালদায়। পুলিশের তদন্ত চলছে, কিন্তু পুলিশের তদন্তের আগেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যাকে আমি আবার শার্লক হোমস বলি, তিনি একেবারে নিজের তদন্ত করে আসল দোষীদের খুঁজে বের করে দিয়েছেন। আর তদন্তের কোনো দরকারই নেই, Kolkata পুলিশের অফিসারদেরও প্রয়োজন নেই, সিআইডিরও প্রয়োজন নেই, গোয়েন্দা দপ্তরের প্রয়োজনই নেই। কেন টাকা খরচ করে আমাদের রাজ্যে এই সমস্ত অভিজ্ঞ পুলিশ অফিসারদের পুষেছি আমরা, আমরা জানি না। কারণ আমাদের রাজ্যে আছেন শার্লক হোমস মমতা বন্দ্যোপাধ্যায়। যে কোনো ঘটনায় তুড়ি মেরে তদন্ত শেষ করার আগেই তিনি দোষীদের খুঁজে বার করে রাজ্যের মানুষকে ঘোষণা করে দেন। এই যে Murshidabad এ হিন্দুদের উপর অত্যাচার হলো, এক চেটিয়া মার খেলো হিন্দুরা, কে কে দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেছেন এবং গোটা বাংলার মানুষকে একেবারে চমকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেই দুই দোষীকে খুঁজে বার করে দিয়েছেন এবং পরিষ্কার বলেছেন আর দুদিন পর একেবারে প্রমাণ সহ বলবো। হিন্দুদের উপর অত্যাচার হলো Murshidabad এ, কেটে ফেলা হলো হিন্দুদের, কারা দোষী? মমতা বন্দ্যোপাধ্যায়ের তদন্তে সবটা বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বক্তব্যটা দেখেই বুঝতে পারছেন তদন্ত শেষ, পুলিশ পুষে কিচ্ছু লাভ নেই। কি করবে গোয়েন্দা দপ্তর, কি করবে সিআইডি, কি করবে পুলিশের বাগা বাগা অফিসাররা? কিচ্ছু করতে পারবে না লবড়ঙ্কা। কারণ তাদের মন্ত্রী, পুলিশ মন্ত্রী নিজে তদন্ত করে দোষীদের নাম আজকে Murshidabad এর মাটিতে দাঁড়িয়ে ঘোষণা করে দিলেন। Murshidabad এ হিন্দুদের উপর অত্যাচার হলো, তাদের ঘর বাড়ি একেবারে বেচে বেচে ভেঙে ফেলা হলো, পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হলো।
দুজন হিন্দু মৃৎশিল্পী যারা মাটির মূর্তি তৈরি করে, তাদের বাড়িতে ঢুকে ঘর বাড়ি ভাঙচুর করে রীতিমতো পশু কাটার ছুরি দিয়ে তাদেরকে বাপ ছেলেকে কুপিয়ে মারা হলো। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের উপর এই অত্যাচারের জন্য একেবারে শার্লক হোমস হয়ে Murshidabad এর মাটিতে দাঁড়িয়ে দুজন দোষী খুঁজে পেয়ে গেছেন। দোষী নাম্বার ওয়ান বিএসএফ, ঘটনা ঘটার তিন দিন পর তারা গুলি চালিয়েছে, এই জন্য তারা দোষী। আরেকজন যার নাম এই ত্রিসীমানায় ছিল না, তিনি হলেন কার্তিক মহারাজ, তিনি দোষী। হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, হিন্দুদেরকে ঘর বাড়ি ছেড়ে পালাতে হয়েছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, গরু বাছুর ছাগল মুরগি চুরি করে নেওয়া হয়েছে, মুসলিম সম্প্রদায়ের মানুষ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে দোষী দুজন, বিএসএফ আর কার্তিক মহারাজ। বলেছিলাম না যে এই হিন্দু বাঙালির এই পশ্চিমবঙ্গে গন্ডারের চামড়া আছে, আপনাদের সহ্য শক্তি অসাধারণ। কি বললেন আপনাদের ভোটে জেতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
আর যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি। কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটত না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে, তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে, আপনারা জানেন তিনি কি করেন, তার কি কীর্তি, তার কি কুকীর্তি, তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে, বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি, ধুলিয়ান সব। আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি। দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা, মানে ধর্মের নামে বিধর্মী নেতা, অনেক বড় বড় কথা বলেন। আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন, তারাই বলে দেবে। আমি পরিষ্কার বলছি, এর টোটাল সত্য তথ্য, আর কিছুটা আমার বাকি আছে, পেয়ে গেলে প্রেসের সামনে আসবে যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে প্ররোচিত হয়েছেন, প্রভোক্ট হয়েছেন এবং একটা কমিউনিটি আর একটা কমিউনিটির উপর ঝাঁপিয়েছেন, তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবেন না। এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে, তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে, আপনারা জানেন তিনি কি করেন, তার কি কীর্তি, তার কি কুকীর্তি, তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে, বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি, ধুলিয়ান, সব আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি। আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। এমনকি উনি মাঝে মাঝে রাতে লাইট নিভিয়ে দেন। যখন ওয়াকআপ নিয়ে আন্দোলন হচ্ছিল, আমি শুনলাম আটচল্লিশ ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন। উনি এটা করতে পারেন না, it's a criminal offence. অন্ধকার করে দিলে, অন্ধকার করছেন কেন? মুখটাকে ঢুকিয়ে রাখবেন বলে, মুখটাকে লুকিয়ে রাখবেন বলে। অন্ধকার করা যায় না। যদি কোনো কুৎসিত ঘটনা ঘটে সেটা সিসিটিভিতে ওঠে। আপনারা কি লুকাতে চেয়েছিলেন? আমি পরিষ্কার পুলিশকে বলেছি, সিআই অফিস ওখান থেকে পাশে সরিয়ে নেবে। উনি তো সেন্ট্রাল প্রোটেকশনে আছেন, থাকুন, ভালো থাকুন, আমার কোনো আপত্তি নেই।
কেন এই লোকটির উপর এত খাপ্পা? কারণ তিনি মুখ খুলেছেন। বাংলাদেশে যেমন চিন্ময় প্রভু, Chinmay Krishna Das, চিন্ময় মহারাজ, যাকে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই জেলের বাইরে আসতে দেবে না, একটা জামিন পাওয়ার পর আবার একটা কেসে ফাঁসিয়ে জেলের মধ্যে আটকে রেখেছেন। কেন? কারণ Chinmay Krishna Das হিন্দুদের হয়ে কথা বলেছেন, সংখ্যালঘু হিন্দু বাংলাদেশে তাদের হয়ে কথা বলেছেন, তাই তাকে জেলে আটকে রাখতে হবে। আর আরেকজন এই পশ্চিমবঙ্গের কার্তিক মহারাজ, তিনিও মুখ খুলেছেন, সংখ্যাগুরু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে আমাদের দেশে, আমাদের রাজ্যে। যদিও Murshidabad এ আমাদের হিন্দু এখন সংখ্যালঘু আঠারো থেকে কুড়ি পার্সেন্ট, Murshidabad মালদায় সংখ্যালঘু হিন্দুদের হয়ে মুখ খুলেছেন কার্তিক মহারাজ। তাই মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যেটা করছেন, যে Chinmay Krishna Das, চিন্ময় মহারাজকে জেলের বাইরে আসতে দেব না, এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেটাই চান, জেলবন্দি করতে কার্তিক মহারাজকে। Murshidabad এ হিন্দুদের উপর অত্যাচার হলো, তাদেরকে নাকি উস্কানি দিয়েছিলেন, যারা অত্যাচার করেছিল সেই মুসলিম ধর্মের মানুষকে নাকি উস্কানি দিয়েছিলেন কার্তিক মহারাজ এবং বিএসএফ। কেন কার্তিক মহারাজের উপর মমতা বন্দ্যোপাধ্যায় খাপ্পা? তার কারণও আছে। কারণ তিনি ঘোষণা করে দিয়েছেন যে আমি হিন্দুদের হয়ে লড়বো, আর সময় নষ্ট করা যাবে না, আমি প্রতিবাদ করব। ঠিক কি বলেছেন কার্তিক মহারাজ, কেন মমতা বন্দ্যোপাধ্যায় রেগে আছেন তার উপর দেখুন আপনারা।
কিন্তু আমাদের ধর্ম নিয়ে যারা বিরোধিতা করছেন তাদেরকে প্রশ্রয় দিয়ে তাদেরকে আরো উঁচু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এতদিন যাবত এটা ছিল, কিন্তু এখন প্রতিবাদের সময় এসে গেছে এবং সেই প্রতিবাদের ভূমিকা আমি গ্রহণ করেছি।
রাজনীতি করতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে Murshidabad এ দুজন মারা গেছেন হিন্দু, ধুলিয়ানের হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস, মৃৎশিল্পী, মাটির মূর্তি তৈরি করেন বলে তাদেরকে পশু কাটার ছুরি দিয়ে কুপিয়ে মারা হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় দোষী করলেন বিএসএফ এবং কার্তিক মহারাজকে। আপনারা আর কতটা সহ্য করবেন? আপনাদের চামড়া কতটা মোটা? এবার গন্ডারও আপনাদের চামড়া দেখে লজ্জা পেয়ে যাবে যে আমাদের চেয়েও মানুষের চামড়া, মানুষের অহংকার কতটা ছোট।
কোন রকম মান সম্মান এই হিন্দু বাঙালির নেই। রাজ্যের বিরোধী দলনেতা বলছেন পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষেই Murshidabad এ দাঙ্গা হয়েছে। দেখুন আপনারা কি বললেন Suvendu Adhikari.
যা ইউনুস করছে উনিও তাই। চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটকে রেখেছেন, সনাতনী সমাজকে এক করেছিলেন বলে। আর এখানেও কার্তিক মহারাজ সহ একটা বিরাট অংশের সন্ত সমাজ, তারা ধ্বজ নিয়ে রাস্তায় নেমেছেন পশ্চিমবাংলার সনাতনীদের বাঁচানোর জন্য, তোষণের রাজনীতির বিরুদ্ধে। তাই নাম না করলেও বোঝা যাচ্ছে যে টার্গেটটা কার্তিক মহারাজ।
রাজনীতি করতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ এই ধুলিয়ানের হরগোবিন্দ দাস এবং তার পুত্র চন্দন দাস তাদের আত্মীয়দের আগেই রাজনীতি করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এটা জেনেই Kolkata য় নিয়ে চলে এসেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তাই মমতা বন্দ্যোপাধ্যায় খেপে গেছেন, তার পুলিশ পাঠিয়েছেন তাদেরকে Kolkata থেকে Murshidabad এ নিয়ে যাওয়ার জন্য। সেই পুলিশকে যুক্তি দিয়ে ভাগিয়ে দিয়েছেন BJP র নেতারা, শঙ্কুদেব পান্ডা, সজল ঘোষ, তরুণজ্যোতি তিওয়ারি, তারা যুক্তি দিয়ে ভাগিয়ে দিয়েছেন। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলছেন ওদিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে, দশ লক্ষ টাকা তিনি দিতে পারেননি, টাকার রাজনীতি তিনি করতে পারেননি। আরো একবার শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন।
পরিষ্কার বলছি, আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না, বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন?
এই হচ্ছে এখন আমাদের রাজ্যের অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের তদন্ত শেষ হওয়ার আগেই ঘোষণা করে দিলেন কারা দোষী Murshidabad কাণ্ডে। মার খেলো হিন্দুরা, ঘর বাড়ি জ্বলল হিন্দুদের, Murshidabad থেকে মালদায় পালিয়ে গেল হিন্দুরা, বাড়ি ছাড়তে বাধ্য হলো হিন্দুরা, গরু বাছুর ছাগল মুরগি চুরি হয়ে গেল হিন্দুদের। দোষ হলো বিএসএফ আর কার্তিক মহারাজের। তদন্ত করে আর কিচ্ছু লাভ নেই মমতার পুলিশের, কারণ পুলিশ মন্ত্রী বলে দিয়েছেন দোষী বিএসএফ এবং কার্তিক মহারাজ। কোন পুলিশ অফিসারের বাপের সাধ্যি আছে যে এর বাইরে গিয়ে কিছু বলবে? আপনারা কি বলেন? কতদিন এই বাংলার মানুষ সহ্য করবে? বাংলার মানুষের চামড়া কতটা মোটা, কতদিন তারা জেগে ঘুমিয়ে থাকবে আর এই সবগুলো সহ্য করবে? আপনারা বলতে পারবেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।